ব্যাচে ভর্তি হবেন তখন আপনারা টপিক ভিত্তিক ইনশাল্লাহ ক্লাসগুলো পেয়ে যাবেন। তো এখানে কত 4, মনে মনে কত 1 না বলেন 1। তো এখান থেকে লেখেন তাহলে 1, তাহলে আপনি এখান থেকে লিখতেই পারেন, এটা এখান থেকে লিখতেই পারেন এক্স ওয়াই মান কত। তো বলেন এখানে এ দেখেন এখানে কমন সেন্স একটা এ হচ্ছে বিওয়াই দেওয়া আছে, তো আমি যদি এখানে এর মানটা বিওয়াইটা আমি দিয়ে যে কোনো একটা হবে, তাহলে 13 মাল্টিপল 52 আছে 65 আছে, তাহলে এটা দিলে মান কাটাকাটি যায় না, যেহেতু বলছে ডিভিজিবল বাই 25, 25 ভাগ যায়, এই জন্য 13 এর মাল্টিপল যদি আপনি এখানে এই এবি হচ্ছে 13 এর মাল্টিপল। এখানে দেখেন এখানে বলা আছে যে এই যে রম্বস, এটা একটা রম্বস মনে করেন, এটা রম্বস, এই রম্বসের সবগুলো বাহু সমান, তার মানে কত কত 24, তাহলে এ সমান সমান কত 6, তাহলে এর মান 6, এর মান 6, এর মান 6, এর মান 6, তাহলে ক্ষেত্রফল মানে কত, এই ক্ষেত্রফল মানে কত? আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। I hope all of you are keeping cool and dandy. আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আজকে আমরা <coughs> বিদ্যাবাড়ির কি বলবো যে নতুন লোগো, নতুন শার্ট নিয়ে, পোলো শার্ট নিয়ে লাইভে চলে আসলাম Biddabari Bankhead পেজে। তো আমাদের ব্যাংক হেড পেজে হচ্ছে মূলত ব্যাংকের জন্য আসলে। তো যারা বিদ্যাবাড়িতে ব্যাংক কোর্সে ভর্তি হন তারা হচ্ছে মূলত আমাদের যে ব্যাংকে টিচার আছে, বিশেষ করে যারা ব্যাংকেই কর্মরত আছে সে সকল টিচারদের ক্লাস পেয়ে থাকেন। বিশেষ করে ম্যাথের স্পেশাল টিচার ক্লাস নেয় <coughs> এখানে, ব্যাংকের ব্যাংকাররা, বাংলাদেশ ব্যাংকে এডি ওনারা ক্লাস নেয়। তো পাশাপাশি তো আমি নেই। তার একটা বিষয় হচ্ছে আমাদের মনে রাখবেন, বিদ্যাবাড়িতে বিসিএস সহ বিসিএস 11 থেকে 20তম গ্রেড, প্রাইমারি, এনটিআরসি, হ্যাঁ আরও সকল জব যেগুলো আছে সেগুলো সবগুলো প্রিপারেশন আমাদের জব রিলেটেড আমাদের বিদ্যাবাড়ি থেকে নেওয়া হয়, আমরা করাই। আর পাশাপাশি এটা হয়তো অনেকেই জানে না যে ব্যাংকের কোর্স আছে কিনা। ব্যাংকের কোর্স আমাদের প্রথম থেকেই ছিল, এখনও আছে, কন্টিনিউ আছে। বাট আমরা ব্যাংকের পেজটা হচ্ছে আমাদের আগের মতো করে ওভাবে রিচ করতে পারি না ইনশাল্লাহ। তো এই যে কিছুদিন পর পর আমরা এক দুদিন পর পর আমরা ব্যাংকের লাইভ আসতেছি, তো ইনশাল্লাহ এই লাইভগুলো হচ্ছে আমাদের ব্যাংক পেজই হবে, আপনার নোটিফিকেশন দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর যদি আপনাদের ক্লাস ভালো লাগে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ব্যাংক কোর্সে ভর্তি হবেন, আমাদের ব্যাংক কোর্স রানিং আছে। তো আমি আজকে ওই ব্যাংকের যে আমি সাধারণত ম্যাথ করাই, তো ব্যাংকের ম্যাথ গত পরীক্ষাগুলোতে কীভাবে ম্যাথগুলো আসে এবং আপনারা জানেন এখন বর্তমানে বিআইবিএম, হ্যাঁ বিআইবিএম হচ্ছে আমাদের ব্যাংকের কোর্সের যে আমাদের ব্যাংক পরীক্ষাগুলো নিচ্ছে সেইগুলো হচ্ছে বিআইবিএম কোশ্চিন করছে, তাদের স্ট্যান্ডার্ড ম্যাথগুলো আমরা এখন ওভাবে করাই। তো সাবের ইসলাম জয়েন করছেন, thank you very much, thank you a lot. এর আগেও পেয়েছিলাম আপনাকে, আপনার মনে হয় নোটিফিকেশন দেওয়া আছে, মাশাআল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আগেই বলেছি যে এখানে আমি কোন ম্যাথগুলো করাই, এখন বর্তমানে ব্যাংকের প্রশ্নগুলো এডি, বাংলাদেশ ব্যাংক সহকারী পরিচালক, Bangladesh bank officer, Bangladesh bank, Bangladesh bank officer cash এবং অন্যান্য যে গভর্নমেন্ট ব্যাংক আছে কম্বাইন করে নেয়, যে অল গভর্নমেন্ট কি হচ্ছে all bank senior officer, all bank officer, all bank cash, এগুলো আরও তো প্রাইভেট ব্যাংকগুলোতে আছে। এইগুলো হচ্ছে বর্তমানে সরকারি যে ব্যাংকগুলো হচ্ছে সেগুলোতে বিআইবিএম কোশ্চেন করে। এই জন্য আমরা বিআইবিএম স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো আমরা এখন বেশি বেশি পড়াচ্ছি। তো এমনই কিছু কোশ্চেন নিয়ে এসেছি যে এগুলো বিআইবিএম করেছে। দেখেন বিআইবিএম কিন্তু আমরা ব্যাংকের ম্যাথ বলতেই আমরা কিন্তু পাটিগণিত বুঝি আর কি, এরিথমেটিক জিনিস বুঝি। ব্যাংক কিন্তু ওই বীজগণিত বা জ্যামিতি এগুলো একটু কম দেয়, কম্পারেটিভলি কম দেয়, কম্পারেটিভলি। হ্যাঁ, তো পাটিগণিতকে হাইলাইটস বেশি করে, পাটিগণিত বেশি দেয় এবং রিটেনের ক্ষেত্রেও তাই। তো যাই হোক, বিআইবিএম আবার কি করছে, একটু চেঞ্জ নিয়ে আসছে। ওনারা হচ্ছে মাঝে মাঝে বীজগণিত দিচ্ছে, মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ দিচ্ছে, আবার জ্যামিতিও দিচ্ছে। বিশেষ করে ওই যে বললাম না যে বীজগণিতের কিছু হিসাব টিসাব থাকে, হ্যাঁ, ওই জিনিসগুলো থাকে। যেমন বীজগণিত মানে তো জানেন তো মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ টাইপের এরকম। তো দেখেন এরকমই কিছু ম্যাথ আছে। দেখেন এই ম্যাথটা বিআইবিএম দেখেন কোশ্চেন করেছে এরকম, এটা এরপর একটা আছে। হ্যাঁ, তো আমরা একটা একটা করে দিই। তো আমরা হচ্ছে ম্যাথের কোয়ান্টিটি খুবই কম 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 ম্যাথ নিয়ে আসি আমরা ইদানিং। তো যাই হোক, আপনাদের আজকে বুঝতে হবে যে আমরা জাস্ট কিভাবে ম্যাথের ক্লাস নেই, এবং আপনারা যখন আমাদের পেইড ব্যাচে ভর্তি হবেন তখন আপনারা টপিক ভিত্তিক ইনশাআল্লাহ ক্লাসগুলো পেয়ে যাবেন। তো এখন এই ম্যাথটা কীভাবে সলভ করবো, দেখেন অপশনগুলো দেখছেন কীভাবে দেওয়া আছে এভাবে। তো এখন দেখেন এটা সমান সমান দেখেন আমরা লিখতে পারি, দেখেন এটা লিখতে পারি, এটা তো আমার লেখাই যায় এখানে এ বাই বি, তার মানে কত, এখানে রুট এ রুট বিটা আলাদা করা যায়। তো একইভাবে এই 4/3 আমি ভেঙে ভেঙে এক লাইন বেশি করলাম, √4 এখানে কত √3, এক লাইন বেশি। এই লাইনটা কিন্তু আমি সত্যি সত্যি বেশি করে ফেললাম। হ্যাঁ, এই লাইনটা কিন্তু এই লাইনটা আমি করতাম না, বাট তারপর বোঝানোর জন্য করলাম। বোঝানোর জন্য অনেক কিছু করতে হয়। তো এখানে দেখেন এই √4 মানে কত 2, আর এই √3 তো থেকেই যায়, আর এখানে √3 তো আছে, আর √4 মানে কত হচ্ছে 2। হ্যাঁ, তো এখানে লসাগু করলে √3 এবং 2, তার মানে 2 √3। তো 2 √3, এই 2 √3কে √3-তে ভাগ করলে কত হয় 2 থাকে, 2 এবং 2 2 গুণ করলে 4 হয়, আর এটা এই কত কি থাকে √3 থাকে, √3 √3 গুণ করলে কত 3 হয়, তাহলে 4 থেকে 3 বিয়োগ করে 1 হয় 2 √3। দেখেন এমনই একটা অপশন এখানে দেওয়া আছে, এই যে অপশন, এই জন্য আনসার হবে কত খ। তো আসলে this is the really হ্যাঁ স্টাইল অফ সলভিং। ওকে, তো এখানে এই ম্যাথটা আমি দেখেন কিভাবে সলভ করলাম। এইগুলো হচ্ছে বিআইবিএম কর্তৃক ম্যাথ এইগুলা। তো আমরা দেখেন এর আগের ম্যাথগুলো আমরা এভাবে নিয়ে এসেছি যে আমরা রিসেন্ট কোশ্চেনগুলো দেখাই এবং সলভিং সিস্টেমটা দেখাই। তো আমি যে ম্যাথ করাবো, আপনি যত কঠিন ম্যাথই হোক না কেন, আমি সব সময় অলওয়েজ ম্যাথটাকে আমি কি করতে মনের মতো করে আমার মতো করে সলভ করি, এবং ওইটা হচ্ছে একদম স্মুথলি, মানে সাবলীল বাংলা, যে আমি এভাবে সুন্দর করে বলার চেষ্টা করতেছি সাবলীল বাংলা, আপনারা যেমন বুঝতেছেন ম্যাথটাও তাই আমি ওভাবে সাবলীলভাবে করার চেষ্টা করি। ওকে, তো এটাই হচ্ছে সাবলীল ম্যাথ। হ্যাঁ, সাবলীলভাবে করবেন, দ্রুত করলে দ্রুত করবেন, বাট আমি ভেঙে ভেঙে করে দিলাম। এটা দেখেন, এটাই আনসার দেওয়া আছে। এরপরে দেখেন এটাও কিন্তু বীজগণিতেরই পার্ট একটা, বলছে 4x plus Y সমান 1 এবং 4x minus Y সমান 4, then the value of x and y respectively are. বলেছে যে এখানে সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণে এখানে এই সমীকরণে আমাদের এক্স প্লাস ওয়াই এখানে কত এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে, যে এখান থেকে আপনি এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তো এটা সূচকের নিয়ম অনুযায়ী দিচ্ছে। এটাকে দেখেন, এটাকে কি লেখা যায় দেখেন, এটাকে কি লেখা যায় এখান থেকে দেখেন সমান, হ্যাঁ এখানে বা এখানে দেখেন লেখা যায় না 4x plus Y, আমি কিন্তু ভেঙে ভেঙে লিখি। এখানে কত এ 1 মানে কত 4 পাওয়ার 0 মানে কত 1 না, তাই না? আপনি যে কোনো মনে করেন আপনি যদি আর্থ লেখেন EART, আর্থের উপর পাওয়ার 0 দেন সমান সমান কত 1 হবে। আপনি যদি সোহাগ স্যার, হ্যাঁ সোহাগ স্যারের পাওয়ার যদি 0 দেন সমান সমান 1 হবে। আপনি এখানে আলু, এখানে কত ডিভাইড পটল লেখেন, হ্যাঁ এর পাওয়ার যদি 0 দেন সমান সমান কত 1 হবে। তো আমি তাহলে হ্যাঁ ও আমার কাছে আমার ব্যাগে, তাহলে 4x plus Y সমান 4 0 এখানে। তাহলে এখানে দেখেন এখানে 4x plus Y 4 0, এখানে কত দেখেন, তাহলে ওই যে এটা 1, তাহলে বেস বেস এই যে বেস বেস সমান, তার পাওয়ারগুলো সমান হয়, তাহলে কত এক্স প্লাস ওয়াই সমান সমান কত হচ্ছে 0। এটা আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে যেখানে 4, এখানে 4x minus Y সমান সমান কত, এখানে কত 4 মনে মনে কত 1 না বলেন 1। তো এখান থেকে লেখেন তাহলে 1, তাহলে আপনি এখান থেকে লিখতেই পারেন, এটা এখান থেকে লিখতেই পারেন। তাহলে বেস বেস সমান, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত 1, এইটা। তাহলে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই যদি এরকম দেওয়া থাকে, এটা তো সমাধান করা একদম ইজি, একদম ইজি। আর এটিও ব্যস্ত আমাদের চালু আছে ভাইয়া, মামুন সিদ্দিক লিখছে, আল মামুন সিদ্দিক, হ্যাঁ এটিও ব্যাচ চালু আছে আমাদের। ওকে, নীলাভ সালাম দিয়েছে, thank you very much. তাহলে এই এক্স প্লাস ওয়াই সমান 0, এক্স মাইনাস ওয়াই সমান সমান কত 1। তো আমি আপনাদের একটা জিনিস শিখাই, দেখেন এটা সলভ করলে তো হয়, হ্যাঁ সলভ করলে তো হয়। তারপরে আমি একটা জিনিস দেখে আপনাকে, ধরেন এখানে এ প্লাস বি সমান সমান কত 12, এ মাইনাস বি সমান সমান কত কত 8। তো এই দুটো যদি আমি এই দুটোর সঙ্গে যোগফল দুটোর সঙ্গে বিয়োগফল দেওয়া আছে, তাহলে দেখেন আমি দুটো যোগ করে দিই, তাহলে এখানে 2a সমান সমান কত 12 প্লাস কত হবে 8 হবে, এ সমান সমান কত 12 প্লাস 8 ডিভাইড কত হবে 2 হবে, হ্যাঁ সমান সমান কত হবে এখানে 20, এখানে কত হচ্ছে এখানে 10। আবার দেখেন এই যে এর মান যদি আপনি যে কোনো জায়গায় বসালে আপনি বি মান পাবেন, অথবা এ প্লাস বি সমান সমান কত হচ্ছে 12, এ মাইনাস বি সমান সমান কত হচ্ছে এখানে 8। আপনি যদি বিয়োগ করে দেন, বিয়োগ মানে এটা বিয়োগ, এখানে কত প্লাস, এখানে বিয়োগ, তাহলে এ এ কেটে যায়, তাহলে 2b হয়। 2b সমান সমান কত 12 মাইনাস কত 8, তাহলে বি সমান সমান কত হচ্ছে 12 মাইনাস 8, দেখেন 12 মাইনাস 8 এখানে 2 বিয়োগ করে দিলে কত হচ্ছে এখানে, এখানে 4 মানে কত 2। তাহলে ভালো করে বুঝেন, তাহলে এর মান পাচ্ছেন হবে, এর মান পাচ্ছেন কিভাবে, এই দুইটা সংখ্যার যোগফল দুটো সংখ্যা বিয়োগফল দেওয়া থাকলে দেখেন আমি লক্ষ্য করেন, আমি যেটা আমি বোঝাচ্ছি আপনাদের ফোকাস আমি ধরাই দিচ্ছি যে দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার বিয়োগফল, মাইনাস মানে বিয়োগফল, দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যা যদি বিয়োগফল দেওয়া থাকে, হ্যাঁ তো দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যা বিয়োগফল দেওয়া থাকে তাহলে কি করবেন, এ মানে A plus B, A minus B, তাহলে এ হচ্ছে বড়, এ মাইনাস বি মানে কি বি ছোট, তাহলে এ হচ্ছে বড়, এই বড় সংখ্যাটা হয় এই দুটো যোগ করে, এই দুটো যোগ করে দুটো ভাগ, আর ছোট সংখ্যা মানে বি, বি ছোট সংখ্যাটা হয় ছোট সংখ্যা, এটা ছোট সংখ্যা, এই ছোট সংখ্যাটা হয় এই দুটো বিয়োগ করে দুটো ভাগ সব সময়। তাহলে যে কোনো জিনিসের যোগফল এবং বিয়োগফল দেওয়া আছে, দুটো জিনিসের যোগফল দুটো জিনিসের বিয়োগফল দেওয়া আছে, তাহলে বড় সংখ্যার মান হবে দুইটা মান যোগ করে দুটো ভাগ, আর ছোট সংখ্যার মান হবে দুইটা মান বিয়োগ করে দুটো ভাগ। আপনি যদি বলেন দাদা দাদির বয়সের যোগফল এত, দাদা দাদির বয়সের পার্থক্য এত, দাদার বয়স কত হবে ওই দুটো মান যোগ করে দুটো ভাগ, দাদির বয়স কত ওই দুটো মান বিয়োগ করে দুটো ভাগ, ভেরি সিম্পল। তো আপনাদের এখানে বলা আছে, দেখেন এখানে বলা আছে দুটো সংখ্যা এক্স প্লাস ওয়াই এর যোগফল দেওয়া আছে 0, এক্স এক্স মানে বিয়োগফল মানে কত 1, তাহলে এক্স মানে কি বড় সংখ্যা, বড় সংখ্যা মানে কি দুটো যোগ করে দুটো ভাগ, তাহলে 0 প্লাস 1, 0 প্লাস 1 ডিভাইড কত 2, যোগ করলে কত হাফ হয়, আর ছোট সংখ্যা মানে কি ওয়াই, দুটো বিয়োগ করে দুটো ভাগ, 0 মাইনাস 1, 0 মাইনাস 1 ডিভাইড কত 2 সমান সমান কত মাইনাস হাফ, তার মানে কত হচ্ছে মাইনাস হাফ। তাহলে একটা হবে প্লাস হাফ, একটা হবে minus half, that's the way of solving. Okay, তাহলে দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকলে বড় সংখ্যাটা হবে দুটো মান যোগ করে দুটো ভাগ, ছোট সংখ্যাটা হবে দুটো মান বিয়োগ করে দুটো ভাগ। ওকে, এ পাওয়ার এক্স সমান সমান বি এবং বি পাওয়ার ওয়াই সমান সমান এ হলে then find the value of X Y, X Y এর মান কত। তো বলেন এখানে এ দেখেন এখানে কমন সেন্স একটা, এ হচ্ছে বি ওয়াই দেওয়া আছে, তো আমি যদি এখানে এর মানটা বি ওয়াইটা আমি দিয়ে দিই, হ্যাঁ বি ওয়াইটা দিয়ে দিই, এখানে এক্স থাকলো সমান সমান কত বি, তো আমরা তো জানি যে এক্স এর দেখেন বাংলাদেশ ব্যাংকে আসছে এক্স এর পাওয়ার 2 এবং এর পাওয়ার 7 হয়, পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়ে যায়, 7 দুগুণে 14 হয়। তাহলে দেখেন এখানে এই এখানে বি আছে, বি আর ওয়াই এবং এক্স, তাহলে এক্স ওয়াই না বলেন সমান সমান কত বি, নাইন মান না কোনো কিছু নাই মানে 1 আছে, তাহলে বেস বেস সমান, বেস বেস সমান হলে পাওয়ারগুলো সমান হয়, বুঝছেন? অতএব এক্স ওয়াই সমান সমান কত 1, বুঝতে পারছেন? পাওয়ারগুলো সমান হয় সবসময়, বেস বেস সমান হলে পাওয়ারগুলো সমান হয়। ওকে, পাওয়ারগুলো সমান হয়। ধরুন স্টার দেওয়া আছে, এটা মানে এক্স দেওয়া আছে, সমান সমান স্টার মনে করেন এখানে 5 দেওয়া আছে, তার মানে সমান এক্স সমান সমান কত হচ্ছে 5। হ্যাঁ, তাহলে বেস সমান হলে পাওয়ারগুলো সমান হয়, এক্স ওয়াই সমান সমান কত 1। বলছি এক্স ওয়াই এর মান কত, এক্স ওয়াই এর মান কত, হ্যাঁ এক্স ওয়াই এর মান কত। That's the way of solving. Okay, এটাই হচ্ছে সলভিং ওয়ে। এরপরে দেখেন বলা আছে 2ab5 is a 4 digit number divisible by 25। 2ab5 is a 4 digit number divisible by 25, তার মানে এই 2ab5 এটা হচ্ছে কত, 25 দিয়ে ভাগ যায়। ওকে, দেখেন কম্বাইন সেভেন ভাগ সিনোর বিচার। তাহলে 2ab5 is 4 digit number divisible by 25। If the number from the 2 digit বলছে, দেখেন এই দেখেন if the number, এই নাম্বার মানে এই নাম্বার ফর্ম মানে কি, which is, মানে এখানে which is উচ্চ আছে, which is form যেটা গঠিত, বলছে if the number একটা সংখ্যা যদি যেটা গঠিত হয় from the 2 digit number AB, বলছে এবি থেকে যে নাম্বারটা, তার মানে কি সাবজেক্ট হচ্ছে মেইন সাবজেক্ট, the number যেটা এবি দিয়ে গঠিত, the number is multiple of হচ্ছে 13। তার মানে কি এবি দিয়ে যে নাম্বারটা গঠিত, এবি দিয়ে নাম্বার ভালো করে বলি, এবি দিয়ে যে নাম্বারটা গঠিত সেটা হচ্ছে 13 এর মাল্টিপল। মাল্টিপল বলতে বোঝায় মানে হচ্ছে গুণিতক। ধরেন 3-এর মাল্টিপল মানে কি 3, 3 যাদেরকে ভাগ করে 3 6 9, তাই না, এরকম। 5-এর মাল্টিপল মানে কি 5 যাদেরকে ভাগ করে। 4-এর মাল্টিপল মানে কি 4 যাদেরকে ভাগ করে, মানে কি 4 8 12 16 20 24 28 এরকম। তাহলে 13 এর এই 13 এবি হচ্ছে 13-এর মাল্টিপল, তাহলে এবির মান কত, 13-এর মাল্টিপল কত, 13-এর মাল্টিপল কত হবে 13 26 এন্ড সো ওয়ান, তাই না? কিন্তু অপশনে দেখেন যেহেতু এবি এর মান চাচ্ছে 13-এর মাল্টিপল, দেখেন এটা 13 মাল্টিপল না, এটা 13 মাল্টিপল না, এটা 13 মাল্টিপল এবং এই 13, তাহলে এই দুটোর মধ্যে একটা আনসার হবে। তাহলে আপনি কি করবেন, 13 মাল্টিপল আপনি কি করবেন, একদম সিম্পল, আপনি কি করতে হবে, এই যে এখানে যে এবি আছে এটা আপনাকে কি করবেন, আপনি একটা 52 বসাই দেখেন, হ্যাঁ এবির জায়গায় 52 আপনি বসাই দেখেন, হ্যাঁ এটা 5 এখানে এটা কাটাকাটি যায়, এখানে কাটাকাটি যায়, 25 দিয়ে তো কাটা যায় 101, দেখছেন কাজ, তার মানে কি 52, ঠিক আছে, এটা আনসার। আবার দেখেন 2 এর এবি মান যদি আমরা 65 দিতেন, দেখেন 65 যদি দিতেন, এটা 5, এই এবির মান 65 যদি দিতেন, তাহলে দেখেন এটা কাটাকাটি যায় 5 5 25, এখানে দেখেন 5 5 25, 3 5 15, 5 1 5, এই 5 আর কাটাকাটি যাচ্ছে না। তার মানে এই 65 যদিও হচ্ছে 13 এর মাল্টিপল, বাট আমাকে যেহেতু 25 দিয়ে ভাগ যায় তাহলে এটা ওই মাল্টিপল হবে না, মানে ওর পরেরটা বা আগেরটা কোন, মানে 13 এর মাল্টিপল তো অনেকগুলো আছে, যে কোনো একটা হবে। তো 13 মাল্টিপল 52 আছে, 65 আছে, তাহলে এটা দিলে মান কাটাকাটি যায় না, যেহেতু বলছে ডিভিজিবল বাই 25, 25 ভাগ যায়, এই জন্য 13 এর মাল্টিপল যদি আপনি এখানে এই এবি হচ্ছে 13 এর মাল্টিপল, এই 13 এর মাল্টি বা এবি এর মান যদি আপনি 52 দেন তাহলে এটা কাটাকাটি যায়। That's the way of solving, বুঝতে পেরেছেন? তাহলে আবার বলছি 2ab5 is a 4 digit number which is divisible by 25। বলছে যে 2ab5 হচ্ছে, 2ab5 হলো 2ab5, এটা দেখেন আবার বলে দিই, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ এটা। এই 2AB5, 2AB5 এটা হচ্ছে 4 ডিজিট নাম্বার। দেখেন 4 ডিজিট নাম্বার কি একটা দুটা তিন চারটা, এটা 25 দিয়ে ভাগ যায়। এখন বলছে the number, হ্যাঁ, number which is from 2 digit AB is multiple of 13। বলছে যে এই এবি হচ্ছে 13 এর মাল্টিপল। তো 13 এর মাল্টিপল বলতে বোঝাচ্ছে এখানে অনেকগুলো 13 থেকে শুরু করে, বাট অপশন যেহেতু 13 এবি এর মান চাচ্ছে, এবি এর মাল্টিপল মানে 13 এর মাল্টিপলটাই হচ্ছে এবি। তাহলে এই 13 এর মাল্টিপল যদি এবি হয় তাহলে এটা এই এবি এর মান 13 এর মাল্টিপল হবে। 13 এর মাল্টিপল 10 না, 13 এর মাল্টিপল 25 না, 13 এর মাল্টিপল কত? 52 একটা, 65 একটা। কিন্তু 65 দিলে আনসার হয় না, কাটাকাটি যায় না, 25 দিয়ে ভাগ যাওয়া লাগে। বলছে 25 দিয়ে ভাগ যায়, এই যে দেখেন 25 দিয়ে ভাগ যায় বলছে। এই জন্য 52 দিলে আপনি যদি এবি এর মান যদি আপনি 52 দেন, হ্যাঁ 52 দেয়, সেক্ষেত্রে আপনি 25 দিয়ে ভাগ যায়। That's why 52 আমাদের এখানে আনসার। আমি আবার এটা বলে দিলাম, is it okay? আচ্ছা, এইটা আমাদের হয়ে গেল। এরপরে দেখেন দেখেন এখানে the area of rhombus is 96 centimeter square. The area of a rhombus is 96 centimeter square and the length of one of the diagonals is 16 centimeter. The length of the other diagonal. দেখেন এটা কম্বাইন 7 বাই 7 অফিসে 2021-এ আসছে এবং বাংলাদেশ ব্যাংক এডিতে আসছে, বুঝতে পেরেছেন? দেখেন এই কোশ্চেনটা। তো এখানে কিন্তু আমরা জানি রম্বস কাকে বলে। রম্বস হচ্ছে এখানে দেখেন জ্যামিতি, রম্বস হচ্ছে কি এখানে যে সবগুলো বাহু সমান কিন্তু কোনগুলো সমকোণ না, তাহলে রম্বস বলে। এই বাহু সবগুলো বাহু সমান, এটাকে রম্বস বলা হয়, রম্বস, রম্বস বা রম্বাস। এই রম্বসের হচ্ছে ক্যারেক্টার আছে এটা, এটা বলছে রম্বসের এইটা একটা কর্ণ, আবার রম্বসের হচ্ছে এটা একটা কর্ণ। এই রম্বসের ক্ষেত্রফল যদি আপনি পান তাহলে এই কর্ণদ্বয়ের গুণফল, রম্বসের ক্ষেত্রফল যদি আপনি পেতে চান তাহলে হাফ ইন্টু এই কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের হচ্ছে গুণফল। আপনি যদি যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য গুণ প্রস্থ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তো তাহলে সামুদ্রিক ক্ষেত্রফল কি ভূমি ইন্টু উচ্চতা, রম্বসের ক্ষেত্রফল মানে কত? এখানে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, এটা সূত্র। তা হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে এই কর্ণ এবং এই কর্ণ গুণ করলে দুই দিয়ে ভাগ করলে আপনি ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো এখানে বলা আছে, এখানে দেখেন এখানে বলা আছে যে এই যে রম্বস, এটা একটা রম্বস মনে করেন, এটা রম্বস, এই রম্বসের সবগুলো বাহু সমান, এই রম্বসের কি হচ্ছে সবগুলো বাহু সমান। তো বলছে এদের একটা ডায়াগোনাল বলছে, হ্যাঁ এদের একটা ডায়াগোনাল বলেছে কত, হ্যাঁ একটা ডায়াগোনাল বলছে 16, হ্যাঁ একটা ডায়াগোনাল ধরেন এটা মনে করেন 16, এটা একটা ডায়াগোনাল, এটা কত 16, বলছে আরেকটা ডায়াগোনাল কত। তার মানে আমরা জানি কি দেখেন, আমরা জানি হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, একটা ডায়াগোনাল তো 16 দেওয়া আছে, তার 16, আর একটা ডায়াগোনাল মানে কি, ডায়াগোনাল মানে হচ্ছে কর্ণ আর কি, হ্যাঁ আর D2 দিলাম, একটা D1 মানে 16, D2 আমি জানি না, আর এখানে কত ক্ষেত্রফল কত 96, তার মানে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল এটা গুণ করে দুটো কর্ণকে গুণ করে দুটো ভাগ করলে কি ক্ষেত্রফল বের হয়, তাহলে হাফ ইন্টু একটা কর্ণ জানি আরেকটা কর্ণ জানি না, আর ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমি দ্বিতীয় কর্ণটা অটোমেটিক আমি বের করতে পারবো, তাই না? অটোমেটিক বের করতে পারবো। বা এই দুইতে কাটাকাটি করলে এখানে 8 হয়, আর D2 সমান সমান কত, এই 96কে 8 দিয়ে ভাগ করেন, তো এটা ভাগ হয়ে যাবে, 96কে 8 দিয়ে ভাগ করলে 8 একে 8, 8 দুগুণে 16, তার মানে D2 মানে কত 12, তাহলে দ্বিতীয় কর্ণটা হবে 12, দ্বিতীয় কর্ণ 12। Simple, very simple. এটা আপনার মুখোমুখিও করতে পারতেন, বাট আমি ভেঙে ভেঙে বলে দিলাম। Is it okay? Murshida Afrin comments করেছেন, সাবরিনা মাশাআল্লাহ আপনারা পেরেছেন, thank you very much for your valuable comments. লাইভটা শেয়ার করবেন যেন আমাদের এখানে দেখেন, এই দেখেন, এখানেও দেখেন, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো এটা কি করছে, এই ধরনের কোশ্চেন, হ্যাঁ মানে এটা 5 স্টার লেভেলের কোশ্চেন। এই ধরনের কোশ্চেন খুব বেশি আছে। কয়েকদিন আগে জনতা ব্যাংকে এরকম একটা কোশ্চেন এসেছিল, আমি নিয়েছিলাম, ফয়সাল বলছে। ওকে, তাহলে এই ধরনের কোশ্চেন কি ছিল, জনতা ব্যাংকে ছিল, হ্যাঁ এই ধরনের কোশ্চেন জনতা ব্যাংকে ছিল। ওকে, তো দেখেন প্রথমে আমি করে দিই, দেখেন খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি এটা 5 স্টার দিলাম, 5 স্টার। তো এখানে বলা আছে the area of rectangle R with 4 feet is equal to the সমান, এটা মানে সমান এবং সমান। বলছে যে একটা আর নামে একটা রেক্টেঙ্গল আছে, মানে আয়তক্ষেত্র আছে, এই আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে এটা হচ্ছে এরিয়া, এটা হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্টের ভার্ব কোনটা, এই যে is আর কি, এটা আর এই এরিয়া হলো দেখেন এরিয়া হলো কেমন এরিয়া, বলছে যে রেক্টেঙ্গলের ওয়াইড হচ্ছে 4 ফিট, সেই রেক্টেঙ্গলের এরিয়া হলো ইকুয়াল টু the area, মানে এরিয়ার সাথে এরিয়া সমান, স্কোয়ার এ স্কোয়ারের কি, এ স্কোয়ারের এরিয়া সমান। কোন স্কোয়ার, এখানে যেমন রেক্টেঙ্গল উইথ ওয়াইডস এত 4 ফিট, 4 ফিট একটা ইনফরমেশন ছিল এখানে, which has a perimeter of 24। বলছে যে এখানে একটা রেক্টেঙ্গল আছে, হ্যাঁ এটা একটা রেক্টেঙ্গল আছে, এটা হচ্ছে আর রেক্টেঙ্গল, এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, এটা হচ্ছে এ স্কোয়ার। হ্যাঁ বলছে এর ক্ষেত্রফল, হ্যাঁ বলছে এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল সমান, এর এরিয়াটা সমান, এর এরিয়াটা হচ্ছে সমান। তাহলে আপনি যে কোনো একটা এরিয়া পেলে আপনি আরেকটা এরিয়া দিয়ে ওই একই দিতে পারবেন। আমি এটা এরিয়া বের করতে পারি, তাহলে ওটার সময় ওই এরিয়া দিব, এটা এরিয়া বের করতে পারলে এটার সময় এটা একই এরিয়া, এটা এরিয়া যা বের হবে এটা এরিয়া হবে, এটার এরিয়া যা বের হবে এটা হবে, এইভাবে আমি করতে পারবো। এটার নাম হচ্ছে আর রেক্টেঙ্গল, ওটা হচ্ছে এ স্কোয়ার। ওকে, তো এখানে বলা আছে দেখেন the area of rectangle R with 4 feet, বলছে যে আর রেক্টেঙ্গলের যার ওয়াইড হচ্ছে 4 ফিট, মানে এটা 4 ফিট বলছে। বলছে এইরকম একটা রেক্টেঙ্গলের ক্ষেত্রফল হচ্ছে এরিয়া অফ স্কোয়ার, এ স্কোয়ারের ক্ষেত্রফল সমান যে স্কোয়ারের পেরিমিটার হচ্ছে 24। পেরিমিটার মানে কি, আমি যদি এর স্কোয়ারের সবগুলো বাহু সমান, এই বাহু, এই বাহু, এই বাহু সব সমান, আমি প্রত্যেকটা এ ধরি, তাহলে 4 এর সমান সমান এই পেরিমিটার মানে সবগুলো বাহুর যোগফল, তার মানে কত, কত 24। তাহলে এ সমান সমান কত 6, তাহলে এর মান 6, এর মান 6, এর মান 6, এর মান 6। তাহলে ক্ষেত্রফল মানে কত, এই ক্ষেত্রফল মানে কত, এর ক্ষেত্রফল মানে কত, এ স্কোয়ার মানে ক্ষেত্রফল, তার মানে কত 36 না বলেন, 6 যদি হয় একটা বাহু 36, এটা যদি ক্ষেত্রফল 36 হয় তাহলে এটাও হবে কত 36, তাই না 36। তাহলে বলছে যে the perimeter of the rectangle R, আর এর পেরিমিটার কত, তা আর এর পেরিমিটার হচ্ছে এটার পেরিমিটার, হ্যাঁ পেরিমিটার মানে হচ্ছে ওই যে সবগুলো বাহুর যোগফল 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য সূত্র। তাহলে এই আর এর দৈর্ঘ্য আমি জানি না, এখন জানবো। এটা 36 যদি ক্ষেত্রফল হয়, এটা যদি এর প্রস্থ 4 হয়, তাহলে অবশ্যই দৈর্ঘ্য কত, 4 নং 36, 9 হবে, তাহলে দৈর্ঘ্য কত 9 হবে, প্রস্থ কত 4 দেওয়া আছে, তাহলে এই 4 এবং 9 যোগ করলে 13 হয়, 13 দোকানে 26, আনসার হবে কত 26। This is the way of solving. Sir আপনি ব্যাংক ব্যাচে ক্লাস নেন না কেন? ব্যাংক ব্যাচে ক্লাস নিব ইনশাল্লাহ। তো এই দেখেন কত সহজে আমি এটা করে ফেললাম। এই ধরনের কোশ্চেন কিন্তু আমাদের পরীক্ষায় এই যে লাস্ট যে ফ্রাইডে, এই ফ্রাইডের আগের ফ্রাইডে একটা ব্যাংকের এক্সাম চলে গেছে, ওই এক্সামে এসেছিল, বুঝতে পেরেছেন, এক্সামে এসেছিল। তাহলে এটা আমি আবার বলে দিচ্ছি, খুব বেশি গুরুত্বপূর্ণ, 5 স্টার, এটা আগেই বলে দিচ্ছি যে একটা রেক্টেঙ্গল আর সাইজ, হ্যাঁ একটা রেক্টেঙ্গল আর সাইজ, এই রেক্টেঙ্গল আর সাইজ, এটার ওয়াইড হচ্ছে কত 4, এইরকম আর চার প্রস্থ মানে 4 ফিট প্রস্থ বিশিষ্ট আর রেক্টেঙ্গলের এরিয়া হচ্ছে এ স্কোয়ারের ক্ষেত্রফলের সমান, এরকম একটা এ স্কোয়ারের, এখানে একটা এ স্কোয়ারের ক্ষেত্রফলের সমান, এ স্কোয়ারের এগুলো বাহু সমান। এখন বলছে এই স্কোয়ারের পেরিমিটার হচ্ছে 24, পেরিমিটার যদি 24 হয়, পেরিমিটার যদি 24 হয় তার মানে সবগুলো বাহুর যোগফল 24। আমি ধরলাম এটা একটা এ, এটা একটা এরকম আর কি, হ্যাঁ। তাহলে 4 এর সমান সমান কত 24, তাহলে এ সমান সমান কত 6, তাহলে প্রত্যেকটা হচ্ছে এ মানে এ সবগুলো এ মানে হচ্ছে 6, এটা মানে এ মানে 6, তাহলে আমার ক্ষেত্রফল কত এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত হচ্ছে তাহলে 6 স্কোয়ার মানে কত 36, এ স্কোয়ার মানে তো এরিয়া, তাহলে এটা হচ্ছে 36, এটা 36 হলে এটাও 36 হবে, এটা যদি 36 হয় এটা ক্ষেত্রফল 36, কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো প্রস্থ 4 দেওয়া, তো দৈর্ঘ্য কত হওয়া লাগবে, তাহলে অবশ্যই 9 হলে 4 নং 36, এই তো। তাহলে বলছে যে রেক্টেঙ্গুলার পেরিমিটার কত, পেরিমিটার মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থকে 2 দিয়ে গুণ, বুঝতে পারছেন এটা 13 দোকানে 26, that's it, is it okay? হ্যাঁ ফয়সাল ভাইয়া বলেছেন জনতা আরসিতে আসছিল, এরকম টাইপ আর কি। হ্যাঁ তো এই ছিল আমাদের ব্যাংকের হচ্ছে মোটামুটি লাইভ। এখানে ব্যাংক জব দেখেন, bank job special care live batch 2, এটাতে ভর্তি চলছে আমাদের, এখানে ভর্তি চলছে। তো এই ব্যাচগুলোতে হচ্ছে আমাদের রানিং আছে, এখানে সবাই ব্যাংকাররা ক্লাস নেয়। তো এখানে ভর্তি চলছে special care live batch 2 চলছে। তো এই ইনফরমেশনগুলো আপনারা রাখবেন যে এখানে এই ব্যাচে যদি ভর্তি হতে চান তাহলে আপনার যদি আপনার টার্গেট যদি ব্যাংক থাকে, যে কোনো প্রাইভেট ব্যাংক থাকে অথবা যে কোনো গ্যাস ফিল্ড থাকে, তাহলে আপনারা আমাদের এই জব এই কোর্সে ইনলিস্টেড হতে পারেন। এটা যে কোনো তথ্যের জন্য আপনি এটাকে স্ক্রিনশট নেন, এখানে যে কোনো একটা নাম্বারে আপনি WhatsApp করবেন যে ভর্তি হতে চায়, তাহলে ওনার আমার প্রতিনিধি আপনাকে ফোন করবে অথবা রিপ্লাই দিয়ে দিবে। হ্যাঁ, আপনি এই কোর্সগুলোতে ভর্তি হতে গেলে আপনাকে এইগুলো WhatsApp করতে হবে। এই ছিল আমাদের মোটামুটি আজকের লাইভ। তো আমরা সীমিত সংখ্যক কোশ্চেন নিয়ে আসি। তো আমরা 6টা কোশ্চেন নিয়ে এসেছিলাম, 6টা কোশ্চেনই খুবই ভালো ছিল এবং এগুলো হচ্ছে রিসেন্ট কোশ্চেন ছিল। তো আমরা যেভাবে কোশ্চেনগুলো আনসার করব সেভাবেই আমি দেখালাম যে ব্যাংকের ম্যাথ হচ্ছে আমি বাংলা যেভাবে ম্যাথগুলো করি, বিসিএস যে ম্যাথগুলো করি, প্রাইমারি যে ম্যাথগুলো করি, এনটিআরসির ম্যাথগুলো যেভাবে করি, আমি ব্যাংকের ম্যাথগুলো আমি ওইভাবেই করি। হ্যাঁ, তার মানে bank math is equal to, মানে ব্যাংক ম্যাথ ইকুয়ালস টু কি হচ্ছে পানি। হ্যাঁ, Fuza Rahman sir, you have made tremendous comments, বলছে magician of math. Thank you very much, thank you all. তো আজকে এ পর্যন্তই আমাদের এই লাইভ ছিল। তো ইনশাল্লাহ ব্যাংক পেজে আপনারা নোটিফিকেশন দিয়ে রাখেন এবং লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আছি। আর বিদ্যাবাড়িতে ব্যাংকে আমাদের বিদ্যাবাড়ি পেজের মতো ব্যাংক পেজটা ওরকম রিচ হয়নি, ইনশাল্লাহ আমরা রিচ করে ফেলবো। বিদ্যাবাড়িতে ব্যাংকে অনেক সুন্দর সুন্দর ক্লাস হয়, এখানে ব্যাংকাররাই ক্লাস নেয়, এখানে ফুজেল স্যারের মতো স্যাররা বাংলা নেয়, বুঝতে পেরেছেন? এখানে আনোয়ার স্যার বাংলা নেয়। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে আমাদের ইংলিশের ক্লাস খুবই দুর্দান্ত হয়, আমাদের ব্যাংকার বাংলাদেশ ব্যাংক এডি ওনারা ক্লাস নেয়। তো যাই হোক, স্যার আপনি খুবই সুন্দর ক্লাস নেন। আল মামুন সিদ্দিক লিখেছেন, সাবের ইসলাম লিখেছেন স্যার আপনার ক্লাসটা ভালো বুঝতে পারি, thank you very much Sabera Islam, thank you very much, thank you all. আজকে এ পর্যন্তই, অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।